হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এই যে আজকে আবার একটা আনবক্স করতে ইচ্ছে হলো, একদম এরকম অনেক প্রোডাক্ট আসছে, বাট আমি একটা একটু দেখাই আপনাকে, ঠিক আছে? ঈদ তো চলে আসছে, মাঝখানে মে মাস হচ্ছে, এরপরে জুনে কিন্তু ঈদ শুরুতেই। টিস্যু পেপারটা সরিয়ে আমি একটু জুতোটা ইনটেক বক্স থেকে বের করলাম, একটু দেখেন লুকটা, একদম নিউ অ্যারাইভাল এবং নতুন চমৎকার, ঠিক আছে? এই দেখেন, আমি আস্তে করে মুভ করছি, দেখা যাচ্ছে এই যে সব লেখা আছে, কোথায় করে লেখা আছে সুন্দরভাবে। সো এটা যদি আমি ভিতরে একটু দেখাই ভাঁজ করে, এই যে নাইস, খুব ফ্লেক্সিবল হবে, আরাম হবে, টেকসই হবে, দেখতে সুন্দর। লুকটা দেখেন, এই যে লুকটা দেখেন। সো ক্যাজুয়াল পরে শুধু বের হয়ে যাবেন, মানে কোনো ফিতার ঝামেলা তো নেই। এটা যারা ফিতা ছাড়া পছন্দ করেন তারা একটু এরকম রাউন্ড শেপ, তাদের জন্য এটা একটা নতুন অ্যারাইভাল, চমৎকার। চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আসছে, আর বাজার থেকে তো একটু কম এখানে পাওয়া যায়, আপনারা জানেন। সো আপনার সাইজ জানিয়ে মেসেজ দিলে আমরা আপনাকে বেস্ট প্রাইসটা ভ্যাট এবং আপনার হচ্ছে ইয়ে ইনক্লুডেড চার্জ সহ আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই লুকটা কার কার লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর মিরপুর দশ নম্বর metro pillar two double six ঠিক পশ্চিম পাশে, টু ডাবল সিক্স পিলারের পশ্চিম পাশে Promise Bazar, ঠিক আছে? এটা এটা কার কার লাগবে দেখেন। Okay, thank you very much. এই যে।